শেরে বাংলা তখন শিক্ষামন্ত্রী। তিনি লক্ষ্য করলেন মুসলমান শিক্ষার্থীরা পরীক্ষা দেয় কিন্তু পাশ করে না। তিনি তদন্ত কমিটি গঠন করলেন, কেন শিক্ষার্থীরা পাশ করছে না। তদন্তে বেরিয়ে আসলো হিন্দু শিক্ষকরা মুসলমানদের নাম দেখলেই ঘ্যাচাং করে দিতেন আর ফেল করেই তারা হারিয়ে যেত। সে কারণেই উচ্চশিক্ষায় মুসলিম শিক্ষার্থী খুঁজে পাওয়া যেত না। এভাবেই ইচ্ছা থাকা সত্ত্বেও শিক্ষাক্ষেত্রে মুসলমানরা পিছিয়ে পড়ে। শেরে বাংলা শিক্ষার্থীদের নাম বাদ দিয়ে নতুন পদ্ধতি রোল নম্বর দিয়ে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করলেন। এতে প্রত্যাশিত সাফল্য পাওয়া যায়, যা এখনও বহাল আছে। নতুন পদ্ধতি প্রয়োগের প্রথম বছরেই ফার্স্ট ক্লাস ফার্স্ট হন হুমায়ুন কবির, যিনি পরবর্তীতে ভারতের শিক্ষামন্ত্রী হয়েছিলেন। শেরে বাংলা বাংলার কৃষকদের জমিদার ও সুদখোর মহাজনদের হাত থেকে রক্ষার জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করেছিলেন।